আসসালামু আলাইকুম। আগামীকাল রবিবার আজিজুল হক কলেজ মাঠে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাজ এখনো বাকি আছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন, বক্তব্য রাখবেন মুফতি মাওলানা আমির হামজা এবং আরও বক্তব্য রাখবেন বজলুর রশিদ মিয়া, কাহালু, বগুড়া। আপনারা সবাই আমন্ত্রিত। আগামীকাল রবিবার দুপুর 2টা হইতে বিকাল 5টা পর্যন্ত। এখনো অনেক কাজ বাকি আছে।